শশী মহারাজ বলছেন, অদৃষ্টবাদে আমার প্রগাঢ় বিশ্বাস, কিন্তু এই অদৃষ্ট অখণ্ডনীয় একথায় আমার আস্থা নাই। কর্মফলরূপ অদৃষ্ট প্রকোষ্ঠে ভালো মন্দ, পাপ পুণ্য, সুখ দুঃখ যা কিছু সঞ্চিত হয়েছে তা একেবারেই অচল, অটল, অখণ্ড বা অপরিবর্তনীয় এ কথা আমি বিশ্বাস করি না। এক পরমাত্মা ভিন্ন এই বিশ্ব সংসারে অদাহ্য, অখণ্ড, অশস্য, অচ্ছেদ্য বা অপরিবর্তনীয় অবস্থায় আর কিছু থাকতে পারে না। যেখানে রোগ সেখানেই ঔষধ, যেখানে অন্ধকার সেখানেই আলো, যেখানে অত্যাচার সেখানেই পরিত্রাণ, যেখানে ধর্মগ্লানি সেখানেই ধর্মস্থাপন। ইহাই সংসারের চিরন্তন নিয়ম। সকল বিষয়ে যদি এক নিয়ম, তবে অদৃষ্ট সম্বন্ধে বিপরীত হবে কেন? যদি দুঃখের ভার লাঘব হবার উপায় না থাকে, তাহলে লোকে এত পুণ্য সঞ্চয় করে কেন? এত পরোপকার, এত দান, এত কঠোর তপস্যা, এত তীর্থ দর্শন, এত শাস্ত্রচর্চা, উপাসনার প্রয়োজনীয়তা কোথায়? যদি দুরদৃষ্ট খণ্ডনীয় বা পাপমোচনের কোনো উপায় না থাকে, তবে যুগে যুগে অবতারের প্রয়োজন কি? যীশুখ্রিস্টের পরিত্রাতা সেভিয়ার বা মোহাম্মদের রসুল প্রফেট বা রামকৃষ্ণদেবের কপালমোচন নামের সার্থকতা কোথায়? শ্রী ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন, তুমি একমাত্র আমারই শরণাগত হও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব বলছেন, চোখের জলে পূর্ব পূর্ব জন্মের পাপ ধৌত হয়ে যায়। যুগাচার্য স্বামী বিবেকানন্দ বলছেন, ভগবানের নাম কপালমোচন, তার কৃপা হলে এক মুহূর্তে কপাল মুছে যেতে পারে। ভগবানের কাছে কেঁদে কেঁদে এই বলে প্রার্থনা করো, হে দয়াময়, আমি অসহায়, দুর্বল, এই জন্মে বা জন্ম জন্মান্তরের জ্ঞাত বা অজ্ঞাত সারে যে সকল পাপ সঞ্চয় করেছি, তুমি দয়া করে সেগুলি ক্ষমা করো। আমার সমস্ত কর্ম ফল ক্ষয় করে দাও প্রভু। অনুতপ্ত হৃদয়ে এইভাবে প্রার্থনা করলে, ব্যাকুল প্রাণে কাঁদতে পারলে নিশ্চয়ই তার দয়া হবে।